বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের বলবো কিভাবে আপনারা নতুন নতুন বাংলা মুভি ডাউনলোড করবেন বা মোবাইলে অনলাইনের মাধ্যমে দেখবেন। বন্ধুরা, আপনারা হয়তো সবাই জানেন, যখনই কোনো নতুন বাংলা মুভি হলে রিলিজ হয় তখনই আপনার মনে প্রশ্ন ওঠে সেই মুভিটি দেখার জন্য, কিন্তু আপনি কোনো কারণবশত হয়তো সেই মুভিটি দেখতে যেতে পারেন না। এমন হতে পারে আপনার আশেপাশে হয়তো কোনো মুভি দেখার হল নেই, কিংবা আপনি আপনার কাজের কারণে সময় পাচ্ছেন না হলে গিয়ে কোনো মুভি দেখার জন্য। তো বন্ধুরা, চলুন আমরা জেনে নিই যে কোনো নতুন নতুন বাংলা মুভি ঘরে বসে মোবাইলের মাধ্যমে কিভাবে ডাউনলোড করবেন বা অনলাইনে দেখবেন। হ্যালো ফ্রেন্ড, আমি পবিত্র, শুরু করছি Pab Tech চ্যানেলের আজকের নতুন ভিডিও। তাহলে চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওর নিচে যে কালো রঙের সাবস্ক্রাইব বাটন আছে সেখানে ক্লিক করে এইভাবে বেল আইকন অন করে রাখুন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
বন্ধুরা, নতুন নতুন বাংলা মুভি মোবাইলে অনলাইনে দেখতে হলে বা ডাউনলোড করতে হলে সবার প্রথমে আপনি আপনার মোবাইলের ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি এইভাবে ওপেন করে নেবেন। গুগল ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এখানে আপনারা সার্চ অপশন দেখতে পাবেন। এই সার্চ অপশনের ওপর ক্লিক করে আপনি যে বাংলা মুভিটি অনলাইনে ডাউনলোড করতে চান বা দেখতে চান সেই বাংলা মুভিটির নামটি এই সার্চ অপশনের ওপর লিখবেন। তো বন্ধুরা, এখানে আমি আপনাদের বোঝানোর জন্য একটি মুভির নাম লিখব। যেমন এখানে আমি চিনি টু এই বাংলা মুভির নামটি লিখলাম। চিনি টু মুভির নামটি লিখে দেওয়ার পর এখানে আপনাদের আরেকটি শব্দ অ্যাড করতে হবে, যেটি হলো ওটিটি প্ল্যাটফর্ম। এরপর আপনারা সার্চ করবেন। বন্ধুরা, যখনই আপনারা মুভির নাম আর ওটিটি প্ল্যাটফর্ম লিখে সার্চ করবেন তখনই পরের পেজে আপনার সেই অ্যাপ্লিকেশন বা ওটিটি প্ল্যাটফর্মের নামটি দেখতে পাবেন, যেখানে সেই মুভিটি অনলাইনে দেখতে পাওয়া যাবে। যেমন এখানে চিনি টু এই বাংলা মুভিটি হইচই অ্যাপ্লিকেশনে বা ওটিটি প্ল্যাটফর্মে রিলিজ করা হয়েছে তা আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আপনারা চিনি টু এই বাংলা মুভিটি দেখতে চাইলে মোবাইলের প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি খুঁজে নিয়ে ওপেন করে নেবেন। প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর ওপরে এই সার্চ অপশনের ওপর ক্লিক করে হইচই লিখে সার্চ করবেন। বন্ধুরা, যখনই আপনারা হইচই লিখে সার্চ করবেন তখনই আপনার সামনে এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। এই হইচই অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। এখানে আমার আগে থেকেই ডাউনলোড করে রাখা ছিল, তাই ওপেনের ওপর ক্লিক করলে এই ওটিটি প্ল্যাটফর্মের হোম পেজটি এরকম দেখাবে। এখানে নিচে সার্চ অপশনের ওপর ক্লিক করে যে মুভিটি ডাউনলোড করতে বা অনলাইনে দেখতে চেয়েছিলাম সেই চিনি টু বাংলা মুভিটি লিখে সার্চ করলে দেখতে পাবো মুভিটি এখানে চলে এসেছে। এবার এই মুভির ওপর ক্লিক করে এখান থেকে মোবাইলে অনলাইনের মাধ্যমে মুভিটি দেখতে পারবেন বা আপনি চাইলে ডাউনলোড করে রাখতে পারেন পরবর্তীকালে দেখার জন্য। এছাড়া এখান থেকে আপনি আরও নতুন নতুন বাংলা মুভি অনলাইনে দেখতে চাইলে দেখতে পারেন, তবে তার জন্য এখানে কিছু টাকার একটি সাবস্ক্রিপশন প্ল্যান আপনাকে কিনে নিতে হবে। তো বন্ধুরা, জানার জন্য আপনাদের একটা কথা বলে রাখি, যখনই কোনো নতুন মুভি হলে রিলিজ হয় তখনই সেই রিলিজ ডেটের কুড়ি থেকে পঁচিশ দিন পরেই ওটিটি প্ল্যাটফর্মে মুভিটি রিলিজ করা হয়, যেটি আপনি গুগল ক্রোমে মুভির নাম আর ওটিটি প্ল্যাটফর্ম লিখে সার্চ করে জানতে পারেন যে কোন দিন কোন মুভি কোন ওটিটি প্ল্যাটফর্মে রিলিজ করা হবে। সাথে সাথে আপনাদের একটি কথা অবশ্যই বলে রাখি যে কোনো বাংলা মুভি অনলাইনে দেখার জন্য আপনারা সঠিক অ্যাপ আর সঠিক ওয়েবসাইট ব্যবহার করুন, তা না হলে আপনার ফোন হ্যাক হওয়ার ঝুঁকির সম্ভাবনা থাকতে পারে। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে অনলাইনের মাধ্যমে নতুন নতুন বাংলা মুভি যেমন দেখতে পারবেন তেমনি ডাউনলোড করে ফোনে রাখতে পারবেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।